দেখতে হয়তো অনেকটা ভালো লাগে, কিন্তু এর কাজ একদম জঘন্য, যেটা আমাদের পোষায় না। নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, আর আপনারা দেখছেন Gitanjali sadher bagan। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক দিন ঠিক সময় মতো Gitanjali sadher bagan-এর কিছু না কিছু ছোট্ট ভিডিও চলে আসে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও আপনাদের ভালোবাসাতে অনেকটা ভালো আছি। তো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিও হলো একটি শামুকের গল্প। দেখুন বন্ধুরা, গাছটি কত সুন্দর ছিল আর সেই গাছটিকে কি অবস্থা করেছে। বাগানে প্রচুর প্রচুর হয়ে রয়েছে। আমি এগুলোকে এতদিন ভাবিনি যে এগুলো আমার ক্ষতি করবে, কিন্তু দেখুন বন্ধুরা, গাছটিকে কি সর্বনাশ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাগানে যদি এরকম কোনো শামুক জাতীয় কিছু থাকে তাহলে একে আগে বাগান থেকে সরিয়ে ফেলুন, না সরালে আমাদের শখের বাগানের গাছগুলিকে তছনছ করে দেবে। তার আগে একে হটিয়ে ফেলুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন।